আপনারা কি জানেন সব ইউটিউবার একটা একটা সিক্রেট থাকে, যে সিক্রেট ব্যবহার করে তারা ভিডিও আপলোড করে, তার জন্য ভিডিও ভাইরাল হয়। সেই সিক্রেট গুলো কিন্তু আপনাদেরকে কেউ দেখা না, বা আপনারা যত টেক ভিডিও দেখেন তারা কিন্তু সিক্রেট আপনাদেরকে রিভিল করে না। আজকে আমি এই ভিডিও মধ্যে তাদের একদম গোপন সিক্রেট গুলো ভাইরাল করবো এবং গোপন সিক্রেট গুলো আপনাদের কাছে রিভিল করবো, যে সিক্রেট গুলো ব্যবহার করলে আপনারা 100 to 100% আপনাদের চ্যানেল গ্রো করবো, আপনাদের চ্যানেল মনিটাইজেশন করতে পারবো। চিন্তার কোনো কারণ নাই। আজকে আপনারা এই ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই আপনারা ভিডিওর মধ্যে ক্লিক করছেন, আপনারা যে উদ্দেশ্য ভিডিওটাতে ক্লিক করছেন আপনাদের উদ্দেশ্য সফল হবো। ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলে রাখবো, আপনাদের যদি এই ভিডিওটা দেখার পরে অল্প কার্যকরী হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি আপনাদের বন্ধু বান্ধবী যারা নতুন ইউটিউবার আছে তাদেরকে চ্যানেলটাকে শেয়ার করে দেবেন। আপনারা একটা কথা নোটিস করবেন সবসময়, সব যত বড় বড় ইউটিউবার আপনারা ভিডিও দেখেন তাদের কিন্তু ভিডিও বানানোর একটা সিক্রেট আছে এবং কি তাদের কিন্তু ভিডিও ভাইরাল করার একটা সিক্রেট আছে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সেই সিক্রেট গুলো রিভিল করবো এবং কি আজকে আমি দেখানোর পদ্ধতি যদি আপনারা ভিডিও আপলোড করেন তাহলে আপনাদের ভিডিও 100 to 100% বড় বড় ইউটিউবার নাগালা ভিডিও ভাইরাল হবে। আমি ভিডিও ভাইরাল করার জন্য চারটা টপ সিক্রেট আমি আপনাদের কাছে দেখাবো। এই টপ সিক্রেট যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের ভিডিও 100 to 100% viral হবে। সর্বপ্রথম আপনাদের কাজ হলো, যারা যারা আপনারা ভিডিও বানান তারা আমার এই স্ক্রিনটা খেয়াল করেন। দেখেন আমি স্ক্রিনটাকে অন করে দিছি। ফার্স্ট এক নম্বর কাম হলো আপনাদের, আপনারা যারা ভিডিও বানান আপনাদের সর্বপ্রথম চ্যাট জিপিটি অ্যাপসটা ডাউনলোড করা লাগবে। চ্যাট জিপিটি অ্যাপস ডাউনলোড করার পরে আপনারা যে পারপোসে ভিডিও বানান সেই পারপোসে যেটা নাকি ভিডিও টেক বানান ওই টেকটা আপনাদের চ্যাট জিপিটি দেওয়া লাগবে। এবং how to grow YouTube channel, এইটা ট্যাগ এবং হ্যাশট্যাগ দেন যাতে ভিডিও ভাইরাল হয়। দেখেন আমি চ্যাট জিপিটি কি লিখছি আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। দেখেন চ্যাট জিপিটি লগে লগে দেখেন কি সময় আপনাদেরকে ট্যাগ এবং হ্যাশট্যাগ দিয়ে দেবো। যে ট্যাগ এবং হ্যাশট্যাগ গুলো ব্যবহার করলে আপনাদের ভিডিও 100 to 100% দেখেন 100 to 100% viral হবে। আপনারা সর্বপ্রথম কাজ দেখলেন আপনাদের কি করা লাগবে, আপনারা যে পারপাসে ভিডিও বানান না কেন আপনাদের চ্যাট জিপিটি দেয়া ওই টাইটেলটা করে ওখানে লেখা লাগবে। আপনাদের দেখেন সব আগে করছে।
ঠিক আছে? 2 নম্বর সিক্রেট হলো আপনাদের চ্যানেলে অ্যাকচুয়ালি কি চায়, আপনাদের চ্যানেলে কোন ধরনের ভিডিও চায় সেটা আপনাদের মাথায় রাখতে হবে। ধরুন আপনাদের যে চ্যানেলে ধরুন 20টা ভিডিও আছেন, 20টা ভিডিওর মধ্যে কোনটা ভিডিও সবচেয়ে ভাইরাল বেশি হয়েছে, কোনটা ভিডিও সবচেয়ে বেশি চলছে। ধরুন একটি ভিডিও 20টা করে চলছে, আটটা ভিডিও 40টা চলছে, তার মানে ওই 40টা চলা ভিডিওটা ভালো হয়েছে। ওই ধরনের ভিডিও আপনাদের চ্যানেলকে আপলোড করা লাগবে। আপনারা অবশ্যই এই ধরনের ভিডিও আপলোড করবেন। 3 নম্বর সিক্রেট হলো আপনাদের ভিডিও যদি আপনারা ভাইরাল করতে চান, আপনাদের চ্যানেলের উপর ডিপেন্ড করে। আমি দেখেন এখানে একটা আমি এখানে স্ক্রিন রেকর্ড অন করে দিছি। আপনাদের সর্বপ্রথম কাম হলো আপনাদের চ্যানেলটাকে গুগল ক্রোমে লগ ইন করা লাগবে। এভাবে লগ ইন করার পরে আপনাদের চ্যানেলের উপর ডিপেন্ড করে কিছুমান কিওয়ার্ড লেখা লাগবে। যে কিওয়ার্ড গুলো লেখার পরে আপনাদের ভিডিও যদি ভাইরাল না হয় তাহলে পাবেন। দেখেন এখানে আমি গুগল ক্রোমে যদি ইউটিউবটা অন করি, ইউটিউবটা লগ ইন করি, লগ ইন করার পরে দেখেন নিচে একদম নিচে একটা সেটিং অপশন আছে। সেটিং অপশনে যাওয়ার পরে আপনাদের এখানে চ্যানেল একটা অপশন পাবেন। চ্যানেলে যাওয়ার পর দেখেন অ্যাড কিওয়ার্ড। আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা যে ধরনের ভিডিও বানান, যে পারপাসের ভিডিও বানান, ওই ধরনের ভিডিও, ওই ধরনের পারপাসের কিছু মান কিওয়ার্ড এখানে 10 জন্য 15টা কিওয়ার্ড অ্যাড করবেন। 3 নম্বর সিক্রেট জানলেন। সর্বলাস্ট 4 নম্বর সিক্রেট হলো একদম টপ নাম্বার 1 সিক্রেট হলো। 4 নম্বরকে আমি টপ নাম্বার 1 বানালাম এই জন্যই, আপনারা যত বড় বড় ইউটিউবার দেখেন, যত বড় বড় ইউটিউবার দেখেন যে আপনারা ভিডিও ভাইরাল হয়, তারা ভিডিও ভাইরাল করে একটা টপিকে। যে কোনো ভিডিও আপনারা বড় বড় ইউটিউবারটা আপলোড দেওয়ার লগে লগে যখন নাকি ভিডিওটা আপলোড হবো, বন্ধু মানে আশেপাশে যে 2-4টা মোবাইল থাকে, ওই মোবাইল।